রমনা পার্কে এসে একদম সবচেয়ে একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, বা ভালো লাগছে, ঠিক আছে। সব থেকে ভালো লাগছে এই জিনিসটা। আসলে দেখতে পাচ্ছেন এটা আসলে কিসের একটা সংকেত দেখায়, কি বোঝায়? সাপ। আসলে নাগিন ড্যান্স দিতে মন চাইতেছে, দুঃখের বিষয় এখানে অনেকগুলো লোক এই কারণে লজ্জা করতেছে, নাগিন ড্যান্স দিতে পারতেছি না। তবে আমার বন্ধু রবি কিছু কথা বলবে আপনাদেরকে, আমরা এখন কোথায় যাচ্ছি সে বিষয়ে আপনাদেরকে কথা বলবে, তো আর কথাগুলো শুনুন, ঠিক আছে?
বলো। আমরা এখন যাচ্ছি রমনা পার্কে।
জোরে বলতে হবে। আমরা কিন্তু রমনা পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছি, ঠিক আছে?
আমরা ঢাকায় মোটামুটি ঘোরাঘুরি করতেছি।
তো আমরা এখন যাব রমনা পার্ক ঘুরতে। তো আমার সাথে রবি আরেকজন আছে, তো পিছনেও শালা ভালো না, ঠিক আছে? তো আমরা কিন্তু গেট খুঁজে পাচ্ছি না, আমরা ফুটপাত দিয়ে হাঁটতেছি, বাট গেট খুঁজে পাইতেছি না। গেটটা কোথায় আছে সেটা খুঁজে তারপরে ঢুকবো, তারপরে আপনাদেরকে রমনার ভিতরে যে ভিউটা আছে, অর্থাৎ যেগুলো দৃশ্য, হ্যাঁ, পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
ওটা হলো কি, ওটা
আসলে আমরা অনেকক্ষণ হাঁটতেছি, ঠিক আছে, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, বাট গেট খুঁজে পাইতেছি না।
আমরা ক্লান্তির অবস্থা
আপনারা কেউ কি জানেন গেট কোন দিকে আছে ভাই? কেউ কি রমনা পার্কে আসছিলেন ঘুরতে কখনো? যদি আসেন তাহলে কমেন্ট করে জানান গেট কোন দিকে। হ্যাঁ, আমরা কিন্তু গেট পাইতেছি না। রবি
আসলে আমরা গেটের উদ্দেশ্যে হাঁটতেছি, অবশ্য গেট আমরা পাইতেছি না, ঠিক আছে।
কিন্তু খুব ক্লান্ত, বাড়ির থেকে আসছে, আজকে পরীক্ষা দিছে, হ্যাঁ, অনেক ঘুম তার চোখে। আসলে ওই কি বলবো আর কি। মেন গেটে ঢুকলাম, মেন গেটে ঢুকায় দেখবেন অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে। আর কি দেখতেছেন যে এটা হচ্ছে মেন রোড, পার্কের ভিতরের মেন রোডটা। তো এখানে আশেপাশে দুই দিকেই গাড়ি আছে, যারা আর কি গাড়ি করে আসে তাদের গাড়ি পার্কিং করার জায়গা এখানে আছে, ঠিক আছে। তো আসলে ওয়েদারটা একটু অন্যরকম হয়ে গেল। এখন আমরা এই সাইডটাতে ঢুকছি, ঠিক আছে। এই সাইডটাতে ভিতরে কি আছে বা এই সাইডটাতে কি রকম পরিবেশ, সেই পরিবেশগুলো আপনাদের কাছে আমরা শেয়ার করে থাকবো। তো আসলে পার্কের ভিতরের দৃশ্যটা আসলে অপূর্ব একটা দৃশ্য, ঠিক আছে। শুধু গাছগাছালি, অনেক অনেক সুন্দর পরিবেশ, ঠিক আছে, নিরিবিলি পরিবেশ, কোনো চিল্লাচিল্লি নাই, হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ।
পার্কিং জোনটা দেখাইছো?
আপনারা যারা ঘুরতে যাবেন রমনা পার্কে, তো ভিতরে দেখতে পারবেন অনেক সুন্দর একটা স্টুডেন্ট। তো অনেক মনোরম পরিবেশ নিয়ে এই স্টুডেন্টটা তৈরি করে রাখছে। তো অনেক সুন্দর দেখে লাগলো। তো আপনারা যারা ঘুরতে যাবেন তারা অবশ্যই এখান থেকে খাবার কিনে খেতে পারবেন। এটা হচ্ছে বসার জায়গা, পরিবেশটা অনেক সুন্দর লাগলো। তবে আমি ভিতরে যাইনি, আপনারা দেখতে পারেন।
দুঃখের বিষয়, এই মানুষ দুটো অনেক ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, আর কি পা চলতেছে না, ঠিক আছে।
প্রচুর ক্লান্ত ভাই।
এরা লাস্ট পর্যন্ত বসে পড়ছে এই জায়গায়। আসলে আমি কারে নিয়ে আসছি ঘোরার জন্য, ঠিক আছে। আমি যদি দুইটা মেয়ে নিয়ে আসতাম তাও ভালো হইতো। ওরা ওদের ফুচকা খাওয়াইতাম, ওরা আমার পিছনে পিছনে ঘুরতো। আসলে ছেলে নিয়ে আসে আমি অনেক বিপদে পড়ে গেছি ভাই, ঠিক আছে।
ফান্টুস খাওয়া ফান্টুস।
এরা হাঁটতে পারতেছে না, এই বয়সে যদি হাঁটতে না পারে তাহলে তারা শেষ বয়সে কি করবে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে।
আমরা
আমরা সেই বটমূল অর্থাৎ বটগাছের নিচে চলে আসছি, ঠিক আছে। রমনা, ঠিক আছে, রমনা বটমূলের মেন যে টানেলটা সেখানে চলে আসছি। তো আসলে এটাই হচ্ছে সেই বটগাছ, ঠিক আছে। এখানে বসে তারা আড্ডা মারতেছে আর মানুষেরা আড্ডা মারে। তো
আমরা এখন এই সাইডটা চলে আসছি। এই সাইডের ভিউটা অসাধারণ একটা ভিউ। এখানে দুইটা কৃষ্ণচূড়ার গাছ আছে, সেই গাছের হ্যাঁ আপনি ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন অসাধারণ একটা ভিউ আসতেছে। আসলে কৃষ্ণচূড়া গাছের যে ফুলগুলা, আসলে কি বলবো আর কি, অসাধারণ একটা ভিউ। দেখুন দর্শক কত সুন্দর একটা ভিউ এখানে। তো আমি দেখানোর চেষ্টা করবো আরো ওই সাইডটা, তো সাথে থাকবেন আমার। অনেকগুলো মানুষের ভিতরে আমরা ভিডিও করতেছি। আসলে ভিডিও করতে করতে অনেক নার্ভাস ফিল করতেছি। তো এদিকের ভিউটা আপনারা যদি দেখেন, এখানকার দৃশ্যটা যদি আপনারা দেখেন যে অপূর্ব একটা দৃশ্য। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
দেখতে দেখতে আপনারা ঠিক আছে পাগল হয়ে যাবেন। এদিকে দৃশ্যগুলো এত সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ রবি, কিছু বলো,
আউটস্ট্যান্ডিং।
বলবো না কিছু? আসলে আপনারা যারা রমনা পার্ক ঘুরতে আসেন নাই, ঠিক আছে, তারা কিন্তু জীবনে ব্যর্থতা ফিল করবেন, ঠিক আছে। যারা ঢাকায় থাকেন অবশ্যই ঢাকা শহরে যারা বসবাস করেন রমনা পার্কে আসবেন, হ্যাঁ অনেক ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। ঘুরলে এমনিতেই মানুষের মন ভালো হয়ে যায়। তো আমি ঘুরতে আসছি আমার সাথে। এখন দেখুন আপনারা কত সুন্দর লাগতেছে এই জায়গাটা। আপনারা যদি একটু দেখেন আসলে আমরা এখন ব্রিজে উঠবো, ঠিক আছে। এতক্ষণ দেখছেন যে অনেকগুলো মানুষ সারি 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 ভাবে দাঁড়িয়ে আছে। আসলে কোথায় দাঁড়িয়েছিল সেই বিষয়গুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে দেখুন এটা একটা ব্রিজ, আমরা এখন ব্রিজে নামবো, ব্রিজে নেমে পুরো ব্রিজটা আপনাদেরকে ঘোরাবো, ঘুরে দেখাবো যে ব্রিজটা কত দূর গেছে, ঠিক আছে। ব্রিজ থেকে আসলে রমনা পার্ক দেখতে কেমন লাগে সে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তুলে ধরবো।
ব্রিজ থেকে এখন আমি শুট নিতেছি। আসলে ব্রিজ থেকে শুট নিতেছি, আপনারা দেখতেছেন যে কি সুন্দর একটা লাগতেছে, মনে হয় এটা একটা বঙ্গোপসাগরের মতো লাগতেছে। হ্যাঁ, দুই দিকে আর কি কি বলবো যে দেখুন যে দুই দিকে দুইটা ব্রিজ আছে, ব্রিজের দুই দিকে কিন্তু মানুষে কভার হয়ে আছে, ঠিক আছে। তো মাঝখানে এই নদীটা মানে নদীর মতো দেখতে, যদিও নদী না, নদীর মতো দেখতেও। তো আমি যদি একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি এখন কোথায় আছি, ঠিক আছে। তো দেখুন গাছগুলো কিন্তু অসাধারণ একটা মুট নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, কোনো গাছের পাতাও কিন্তু নড়তেছে না, প্রচন্ড গরমও লাগতেছে, অসাধারণ একটা ভিউ, ঠিক আছে।
আমরা ব্যাক করি।
আমরা অলরেডি এখন শেষ পর্যায়ে চলে আসছি, তো আর একটু ঘোরাঘুরি করে আমরা চলে যাব। জেলানি ভাই এখন দাঁড়িয়ে আছে এই পুলের উপরে, ঠিক আছে। এই পাশে একটা নদীর মতো দেখতে, আসলে এটা নদী না, এটা পার্কের একটা অনেক লম্বা নদ বলে থাকে, তো লেক, ও যাই হোক আর কি।
আরে
তো এখন জেলানি ভাইয়ের অনুভূতি আমি জানতে চাই, এখানকার অনুভূতি কেমন লাগছে। হ্যাঁ, আমি জেলানি ভাইকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলো সে উত্তর দেওয়ার চেষ্টা করবে। জেলানি ভাই, এখন আপনাকে এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে।
অনেক ভালো লাগে দৃশ্য।
কিন্তু দুঃখের বিষয়, যদি আমার বউকে নিয়ে আসতে পারতাম আরো ভালো হইতো, আমি অনেক খুশি হইতো, ঠিক আছে, আমিও খুশি হইতাম, ঠিক আছে।
বলে প্রকাশ করা যাবে না।
কিন্তু বউকে তো নিয়ে আসতে পারি না, বউ দেশে, আমি ঢাকায়।
আচ্ছা, আপনাকে এখানকার কি দৃশ্য দেখে আপনাকে ভালো লাগলো?
আমি প্রত্যেকটি যে আশেপাশে যে গাছগাছালি আছে, ফুল আছে, এগুলি দেখে আমার খুব ভালো লাগতেছে।
গাছ দেখে না মানুষ দেখে?
হ্যাঁ না, মানুষও সাথে মানুষ কেন বাদ যাবে?
মানে অনেক পাখি আছে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, পাখি নাই অবশ্য, পাখি টাকি দেখা যাচ্ছে না, তবে পাখির কথা বলাতে চোখে পড়লো পাখি, হ্যাঁ আছে, ঠিক আছে, হ্যাঁ, পাখি আছে, ফুল আছে, মানুষ, মানে সবকিছু নিয়েই ভালো লাগতেছে।
আসলে ভাই, আসলে জেলানি ভাইকে এখানে ভালো লাগছে সবচেয়ে এখানকার মানুষগুলোকে, ঠিক আছে। এখানে অনেক মানুষ আসছে, অনেক সুন্দর সুন্দর ভাবে সুন্দর পোশাক পরে আসছে, হ্যাঁ, এগুলো দেখছে। আসলে বলতে চাচ্ছে না, কেন বলতে চাচ্ছে না জানেন আপনি? জিলানি ভাইয়ের বাসায় বউ আছে, যদি এই বউ এই ভিডিও দেখে তাহলে জিলানি ভাইকে কিন্তু একদম সেই একটা দিবে, এই কারণে সে বলতেছে না। বলতেছে এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে নাকি তাকে ভালো লাগতেছে। এই প্রাকৃতিক কিছু আছে এখানে বলেন? এখানে গাছ ছাড়া কিছু আছে?
অনেক কিছু আছে, কেন নাই?
আপনারাই বলবেন।
এই যে দেখেন দর্শক, দেখেন কত সুন্দর না, দেখার মতো না? দেখেন দেখেন দর্শক।
এখানে গাছ ছাড়া কিছুই নাই। জেলানি ভাইকে আসলে ভালো লাগছে, আমি যেটা বললাম আর কি, ওই ভাবি দেখলে আর কি কোপাই দিবে, এই কারণে সে সত্য কথা বলতে চাচ্ছে না, ঠিক আছে। জেলানি ভাই এটা কিন্তু একদম ঠিক বললেন না, হ্যাঁ, সত্য কথা যদি বলতেন তাহলে ভালো লাগতো।
আর এই টাইম পাস করতে পারবেন।
আমরা শেষমেশ পার্ক ঘোরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। এখন চলে যাব একটা ভালো রেস্টুরেন্টে, আমরা খাবো, ঠিক আছে। খাইটা তারপর সিএনজি করে আসছি, সিএনজি করে চলে যাওয়ার চেষ্টা করব। আর যদি পকেটে টাকা না থাকে তাহলে লোকাল বাস করে আমরা চলে যাব, ঠিক আছে।
যদি তাও না থাকে তাহলে আমরা পথে হাঁটবো, ঠিক আছে?
তাহলে আমাদের পকেটে যদি একবারে টাকা নাই থাকে, বাস ভাড়াও না থাকে, তাহলে আমরা হেঁটে হেঁটে চলে যাব, ঠিক আছে। বাড়ির এখানে দেখতেছেন অনেক বড় একটা গাছ, আসলে এই গাছের ঐতিহ্যবাহী গাছ একটা, দেখতেছেন কি গাছ ভাই?
স্যার গাছ গারুল গাছ, পাকড় গাছ।
পাকড় গাছ।
হ্যাঁ,
এটা গাছ হচ্ছে একটা পাকড় গাছ। এই গাছের ভাই আসলে গাছটা অনেক বড় মোটা, ঠিক আছে। দেখছেন কত সুন্দর একটা গাছ।
গাছটা ইতিহাসের।
গাছের ইতিহাস জানলে হয়তো দিনও শেষ হবে না, রাতও শেষ হবে না। রমনা পার্কে এসে একদম সবচেয়ে একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, বা ভালো লাগছে, ঠিক আছে। সব থেকে ভালো লাগছে এই জিনিসটা আসলে দেখতে পাচ্ছেন, এটা আসলে কিসের একটা সংকেত দেখায়, কি বোঝায়? সাপ। আসলে নাগিন ড্যান্স দিতে মন চাইতেছে, দুঃখের বিষয় এখানে অনেকগুলো লোক, এই কারণে লজ্জা করতেছে, নাগিন ড্যান্স দিতে পারতেছি না। তবে জেলানি ভাই, এটা কি একটা ভাই?
এটা তো মানে ইয়াটা দেখা যাচ্ছে নাগিনের মতো, এটা নাগিন না, সম্ভবত এটা পাতার কোনো কিছু হবে।
এটা একটা নাগিনের মতো, ঠিক আছে। আসলে আসলে কি বলবো আর কি, রবি তুমি বলতে পারবা এটা সম্পর্কে?
না ভাই, ওই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই।
এই ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই তাতে, তবে সম্ভবত এটা হচ্ছে একটা সাপের মাথার মতো আর কি দেখতে, অর্থাৎ ঠিক আছে। আমরা অবশেষে আউটগেট চলে আসছি, আমরা এখন চলে যাব।
আমরা এই যে দেখতেছেন এটা হচ্ছে রমনা পার্কের এক্সিট গেট। এখান থেকে আমরা এখন বাইর হবো, বাইরে সিএনজি করে আসলে চলে যাব। অনেক ক্লান্ত লাগছে আসলে। দর্শক অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানকার পরিস্থিতিটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু ঢুকে আবার বাইর হয়, ঠিক আছে। আসলে এখানকার অবস্থা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু অনেক লোক ঢুকে ঘুরতেছে, এখানে দেখতেছে, ঠিক আছে। আমরা কিন্তু অনেকক্ষণ ঘুরলাম, এখন আমরা চলে যাব। তো ভালো থাকবেন সবাই, টাটা।